Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young.
আছি আমরা জয়গাঁওতে, আমরা ভুটান থেকে বেরিয়ে পড়েছি। আর ওখানে যেহেতু ভুটান গেটের সামনে কোনো রকম ভিডিও করা যায় না, ফটো তোলা যায় না, সেই কারণে কোনো কিছুই করা হয়ে ওঠেনি। আর যেই ফটোটা দেখেছিলে সেটা ছিল গুগল থেকে নেওয়া। আর এখন আমরা যাচ্ছি আর একটা খুব সুন্দর জায়গায়, তো এখানে কাছেই। তো আমরা এখানে জয়গাঁওতে একটা দোকানে মোমোস খেয়ে তারপর আমরা ওখানে দিকে যাচ্ছি। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম সেই জায়গায়। তো এই জায়গাটার নাম হচ্ছে তোরসা রিভার সাইড। তো এখানেও কিন্তু খুব অসাধারণ দৃশ্য, যেহেতু নদীতে এখন জল কম আছে, জলটা একটু বেশি হলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। আর দেখো এখান থেকে পাহাড়গুলো জাস্ট অসাধারণ লাগছে চারিদিকে। আর এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে দৃশ্যগুলো। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি, এটাই আমাদের শেষ। তো এরপর আমরা বাড়ির পথে রওনা দিলাম। চারিদিকে অপূর্ব লাগছে কিন্তু, এখান থেকেও দেখতে কিন্তু অপূর্ব লাগছে, চারিদিকটা কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগলো। এখন আমরা যাচ্ছি বাড়ির পথে।